সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে মোবারকবাদ। আজ আমি আপনাদের সম্মুখে রুকাইয়া পদ্ধতিতে প্রস্তুতকৃত অতি উপকারী একটি আতর নিয়ে হাজির হয়েছি, যার নাম দিয়েছি তেলেসমাতি আতর। বিশেষ করে নতুন মুদাব্বির ভাইদের জন্য এই আতরের বিশেষত্ব ও উপকারিতা জানতে চাইলে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। বন্ধুরা, এই তেলেসমাতি আতরের কার্যকারিতা তাৎক্ষণিক পরীক্ষা করতে চাইলে মুদাব্বিরের শাহাদাত আঙ্গুলের উপরে আতর মাখিয়ে জিনে আক্রান্ত রোগীর চোখ বেঁধে নাকে শাহাদাত আঙ্গুল ধরে ইয়া কুদ্দুসু একুশ বার পাঠ করুন এবং এর তেলেসমাতি দেখুন। চলুন বন্ধুরা, এই আতরের উপকারিতা সম্বন্ধে জেনে নেই। এই আতর সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিম উদ ও মেশক আম্বরের বর্ণনা পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আতর ব্যবহার করতেন ও সাহাবীদেরকে উৎসাহিত করতেন। উদ প্রাকৃতিকভাবে উৎপাদিত একটি খুশবু। আপনারা জানলে অবাক হবেন যে বাংলাদেশের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় এই খুশবু উৎপাদিত হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন দেশে উৎপাদিত হয়ে থাকে। তবে এই উদকে কেন্দ্র করেই মৌলভীবাজার জেলায় একটি বাণিজ্যিক কেন্দ্র গড়ে উঠেছে। এই উদ বিভিন্ন দেশে রপ্তানিও হয়ে থাকে। এই আতরটি এতই দামি যে এটাকে লিকুইড গোল্ড বা তরল সোনা বলা হয়। এই আতরের মধ্যে অনেক ধরনের উপকারিতা রয়েছে। পবিত্র হারামাইন শরীফে যে উদ কাঠ জ্বালানো হয় তাহা ইন্ডিয়ান উদ। এর খুশবু অ্যারাবিয়ানদের কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ, এর ঘ্রাণ চতুর্দিক বিমোহিত। এই খুশবু একবার ব্যবহার করলে কাপড় না ধোয়া পর্যন্ত আপনি তার ঘ্রাণ পাবেন। এই উদ সুগন্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের রোগ নিরাময়ে ক্ষমতা রাখে। বন্ধুরা, এই উদ কাঠ যে বাসা বাড়িতে জ্বালানো হয় ওই বাসা বাড়ির যে কোনো ধরনের ভাইরাস ধ্বংস হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উদ কাঠের খুশবুর মধ্যে এমন এক ক্ষমতা পাওয়ার দিয়েছেন যে কোনো ভাইরাসের সাথে মোকাবেলা করতে পারে। শুধু তাই নয়, যে স্থানে এই উদ কাঠ জ্বালানো হয় সেখানে দুষ্ট জিন্নাতের আনাগোনা বন্ধ হয়। এবার বন্ধুরা, আমরা তেলেসমাতি আতর সম্পর্কে জানব। এই তেলেসমাতি আতর কস্তুরী, আম্বর, উদ এই তিনটি সমন্বয় রুকাইয়া পদ্ধতিতে প্রস্তুত করা হয়। এই তেলেসমাতি আতরের উপকারিতা সমস্ত নতুন মুদাব্বির ভাই ও বোনেরা কোনো উস্তাদের পরামর্শ ব্যতীত নিজে নিজে চালান জিন ও ইফরিত জিন্নাতের চিকিৎসা করে থাকেন। অনেক সময় দেখা যায় চিকিৎসা করতে গিয়ে মুদাব্বির নিজের শরীরে অস্থিরতা ও অশান্তি, তদবির ভুলে যাওয়া, মাথা বার হয়ে থাকা, হাত কাঁপাকাঁপি করা, রাত্রে ঘুম না আসা। বন্ধু, আপনি পরের উপকার করতে যেয়ে যদি এই লক্ষণগুলো আপনার মধ্যে দেখা যায়, আপনি বুঝবেন অবশ্যই আপনি জিনের জাদু দ্বারা আক্রান্ত হয়েছেন এবং যে কোনো সময় আপনি আপনার পরিবার জিন দ্বারা আক্রান্ত হতে পারে। সেক্ষেত্রে আপনারা এই তেলেসমাতি আতরটি চিকিৎসার পূর্বে ব্যবহার করলে চালান জিন ও ইফরিত জিন কোনো রকম আপনার ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ। অনেক সময় মা বোনেরা আমাকে ফোন করে একটি বিষয় বলে থাকেন, হুজুর আমার বাচ্চা ঘুমের মধ্যে চমকে উঠে, পেট ফাঁফা দিয়া থাকে, গায়ে জ্বর জ্বর ভাব থাকে, বমি বমি ভাব থাকে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, ডাক্তার দেখানোর পরেও চিকিৎসায় কোনো সুফল পাচ্ছি না। তো এই ক্ষেত্রে বুঝবেন অবশ্যই আপনার বাচ্চার উপর বদনজর পড়েছে। বদনজর কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। সহি আল জামে বারোশো উনপঞ্চাশ নং আয়াতে বদনজরের বিষয় উল্লেখ করা হয়েছে। বদনজর এমন একটি রোগ একটি মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায়, এমনকি শুধু তাই না, একটি উটকে রান্নার পাতিলে নিয়ে যায়। বদনজর যে কোনো মাখলুকের উপর পড়তে পারে, যে কোনো বস্তুর উপরে পড়তে পারে, মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, ব্যবসা, চাকরি, যে কোনো জিনিসের উপর বদনজর পড়তে পারে। তো এই বদনজর থেকে মুক্তির জন্য আমাদের এই তেলেসমাতি আতরটি খুবই পাওয়ারফুল ও কার্যকরী। বদনজর কাটানোর জন্য তেলেসমাতি আতর বাচ্চার গায়ে ব্যবহার করান এবং দুই ফুটো নারিকেল তেলের সাথে এক ফোঁটা আতর মিক্স করে বাচ্চার নাভির চতুর্পাশে মালিশ করে দিন এবং রাত্রে ঘুমানোর পূর্বে বাচ্চার গায়ে আতর মেখে দিন। বাচ্চার মাও আতর ব্যবহার করুন, ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে।
যে সমস্ত মা বোনদের পিরিয়ডের সমস্যা হয়, তারা যদি এই তেলেসমাতি আতরটি দুই ফোঁটা নারিকেল তেলের সাথে মিশিয়ে গোসলের পর নাভির চারপাশে মালিশ করে অল্প কিছুদিনের মধ্যে এই সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। টেনশন ও অতিরিক্ত দুশ্চিন্তার কারণে যাদের ঘুম হয় না, তারা এই তেলেসমাতি আতরটি অজু অবস্থায় শরীরে ও বালিশে ব্যবহার করলে টেনশন ও দুশ্চিন্তা দূর হবে ও আরামের ঘুম হবে ইনশাআল্লাহ। যে সমস্ত ব্যবসায়ী ভাইরা জিন ও মানুষের বদনজরের কারণে ব্যবসায় দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছেন ও যে কোনো বাধার সম্মুখীন হয়েছেন, আপনারা এই পাক পবিত্র ও অজু অবস্থায় এই তেলেসমাতি আতরটি ব্যবহার করলে সকল বাধা দূর হবে। এছাড়া মাথা ব্যথার জন্য তেলেসমাতি আতরটি খুবই উপকারী। মাথা ব্যথা নিরাময়ের জন্য দুই ফুটো আতর নারিকেল তেলের সাথে মিশিয়ে ব্যবহার করলে মাথার দুই পাশে, কপালের দুই পাশে দুই ফুটো আতর ব্যবহার করলে আলহামদুলিল্লাহ আশ্চর্যজনক ফল পাওয়া যাবে। এই আতরটির মাধ্যমে বন্দিশ কাটা ও বিভিন্নভাবে উপকৃত হতে পারবেন। বন্ধুরা, আপনাদের প্রশ্ন হতে পারে এখানে কতটুকু পরিমাণ আতর আছে আর এর হাদিয়াই বা কত। বন্ধুরা, এর হাদিয়া তিন হাজার পাঁচশত টাকা আর এখানে বারো মিলি আতর রয়েছে। বন্ধুরা, সর্বোপরি কথা হলো এই আতরটি রুকেয়া পদ্ধতিতে প্রস্তুত করা হয়েছে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য। বন্ধুরা, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।